আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন সকালবেলা একটু মন ভালো করার জন্য একটা খবর নিয়ে আসছি দেখেন যে কোনো বিজয় এটা আসলে একদিনে আসে না এটার জন্য দীর্ঘ সময় মেহনত করতে হয় শ্রম দিতে হয় রক্ত ঝরাতে হয় তারপরে উপরওয়ালার ইচ্ছা হইলে হয়তো আবার বিজয়কে পাওয়া সম্ভব হয় আমরা মানুষ হিসাবে যত চেষ্টাই করি না কেন উপরওয়ালারও তো একটা মাস্টার প্ল্যান আছে তবে ওনার প্ল্যান বোঝা আমাদের এই মনুষ্য জাতির ক্ষুদ্র মস্তিষ্কে খুব সহজে ধারণ করা সম্ভব না যাই হোক কথা বলছি গেল কয়েকদিন আগে আমি আপনাদেরকে নিউজটা দিয়েছিলাম যে ইসরায়েলের বিমান বাহিনীর প্রায় নয়শো জন অফিসার প্লাস যারা পাইলট আছেন ইভেন যারা বিমান বাহিনীর সাথে কানেক্টেড মানে যুদ্ধ বিমান যারা ড্রাইভ করেন যারা আমাদের ওই অঞ্চলে গিয়ে যুদ্ধ করেন তাদের মধ্যে নয়শো জন একযোগে বেঁকে বসল তাদেরকে আবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে বহিষ্কার করা হবে বিদ্রোহ করলে জেলে দেওয়া হবে নানান ধরনের ভয়ভীতি দেখিয়ে অনেককেই দমানো সম্ভব হয়েছে আবার অনেককে সম্ভব হয়নি এরই মাঝখানে এবার আমাদের ফিলির ভাই বোনদের জন্য বীরদের জন্য ইসলির রাজপথে নেমেছে সেই দেশটির চিকিৎসক গোয়েন্দা সেনাবাহিনীরা যৌথভাবে সাবেক এবং এরকম রিটায়ারে আসছেন প্লাস যাদেরকে বহিষ্কার করা হয়েছে কারণ তাদের সবারই একটাই বক্তব্য যে এই মুহূর্তে আমাদের ওই শহরগুলোতে কোনো হাসপাতাল আর অবশিষ্ট নেই আপনারা জানেন যে সর্বশেষ যে হাসপাতালটা ছিল সেটাকেও গুড়িয়ে দেওয়া হয়েছে সেখানে মানুষ চিকিৎসা করতে গেলে অবশ করার সুযোগ নাই আপনার সুস্থ স্বাভাবিক ব্যক্তির উপরেই নানান ধরনের অস্ত্রোপাচার করা লাগে এরকম নানান পরিস্থিতিতে এবার নেহু সরকারের উপর চাপ বাড়াচ্ছেন দেশটির সাবেক গোয়েন্দা কর্মকর্তা সেনা এবং চিকিৎসকরা তাদের বক্তব্য যুদ্ধ থামিয়ে হলেও তাদের কাছে মানে আমাদের বীরদের কাছে তাদের যে জনগণ আটক তাদেরকে ফিরিয়ে আনা হোক গেল পরশু আমাদের বীররা একটা ভিডিও প্রকাশ করেছে সেই ভিডিওতে একজন ইসলির যুবক পুনপুণ্যা হইছে এখান থেকে যাওয়ার পরে শরীর স্বাস্থ্য ভালো তো সে বার্তা দিচ্ছিল যে সে ঘরে ফিরতে চায় এবং কি সে ভালো আছে এখন তার মুখের কথা শুনে আসে ভালো আছে আমরা বিশ্বাস দরকার নাই তার ভিডিওটা দেখেই বোঝা গেছে আরামায় এসে যত্নে আছে এছাড়াও আমাদের বীরদের হাত থেকে কয়েক ধাপে যে বন্দিরা মুক্তি পেয়েছে তারাও কিন্তু তাদের দেশে এসে তারা বলছে যে আমাদের বীররা তাদেরকে কিভাবে সম্মান করেছে যত্ন করেছে আর এগুলো দেখা স্বাভাবিকভাবে দিনরাত মানুষের ব্রেইন ওয়াশ করতে গিয়া যে বীররা এটা বীররা সন্ত্রাসী বীররা সেটা হ্যাঁ তো মানুষ কিন্তু দেখে যে না আরে এরা যদি এত খারাপই হইতো তো যে মানুষগুলো ওদের কাছ থেকে দুই বছরের মধ্যে ফিরে আসলো শরীর স্বাস্থ্য তো দেখে তেমন আরাম আসে নাদুস টুদুস সবারই অবস্থা তো স্বাভাবিকভাবে যারা সচেতন নাগরিক এবং জনগণ তাদের মধ্যে এই প্রতিক্রিয়াটা এবার দ্রুত হচ্ছে আপনার আমরা যদি দেখি এই মুহূর্তে মোসাদের মোশাদের যারা কর্মকর্তা আছেন মোশাদ ইসরাইলের সবচেয়ে বড় শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক মোশাদ এবং নিরাপত্তা কর্মী যারা আছেন এই যে নতুন আন্দোলনটা এটার মধ্যে তাদের সম্পৃক্ততার খবরও সামনে এসেছে এর মধ্যে আছেন গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান জয়ানি ইয়তুম এব্রাহিম হালেবি এবং তামিম পর্দ তারা চিঠি দিয়েছে জনগণের কাছে খোলা চিঠি সরকারকেও যে এই যুদ্ধ চলতে থাকায় বন্দি এবং সেনাদের জীবন বিপন্ন হয়ে পড়েছে এই কষ্ট থামাতে সরকারকে অবশ্যই এই যুদ্ধ বন্ধ করতে হবে বন্ধুদের মুক্তি পাওয়া জাতীয় নিরাপত্তা ও নৈতিকতার প্রশ্ন তো তাদের যে বক্তব্যটা সারা পৃথিবীর মানুষের বক্তব্যটা খুবই ক্লিয়ার যে তোমরা এই যুদ্ধবিরতি লঙ্ঘন করে যেটা আবার শুরু করছো এটাকে বন্ধ করো আর দেখেন যে একটা জায়গা থেকে শুরু হয়ে আন্দোলনের প্রেক্ষাপটটা বড় হচ্ছে আস্তে আস্তে তো ইনশাআল্লাহ আশা করি যে কোনো সময় তাদের দেশের জনগণ যখন একজুট হয়ে যাবে সরকারকে এটা প্রেশার ক্রিয়েট করবে আর এই যুদ্ধ বন্ধ হইতে বাধ্য করবে তবে দিন শেষে সকল কিছুর পরে উপর যিনি আছেন তিনার আর প্ল্যান কি সেটা তিনিই ভালো জানেন আমরা হয়তো আজ করতে পারি বা আইডিয়া করতে পারি ইনশাল্লাহ ভালো খবর আসবে ভালো থাকুন